আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, নিরিবিলি একটি সুন্দর পরিবেশে আমি আপনাদেরকে আজকে সুন্দর একটি পাওয়ারফুল আমল শিখিয়ে দিব। স্বামী যদি স্ত্রীকে ছেড়ে চলে যায়, স্ত্রী যদি স্বামীকে ছেড়ে চলে যায়, এই যে আমার এখানে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা লিখে আপনারা কি করবেন, পানিতে ফেলে দিবেন। এমন পানিতে ফেলে দিবেন যেখানে কেউ যায় না, ঠিক আছে? এমন অপবিত্র পানিতে ফেলে দিবেন না যেখানে কোরআনের আয়াত পড়লে মানে আল্লাহ তাআলার তরফ থেকে লানত বর্ষিত হয়, ঠিক আছে? আমরা প্রত্যেকেই জানি যে কোরআন পবিত্র একটি জিনিস। তো আমরা যে এই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা পবিত্র এবং খুব শক্তিশালী পাওয়ারফুল একটি আমল। আপনাদের যারা স্ত্রীকে ছেড়ে চলে গিয়েছেন বা পরকীয়া করতেছেন, বা স্বামীকে ছেড়ে যারা চলে গিয়েছেন পরকীয়া করতেছেন, হারাম সম্পর্ক রিলেশন এগুলা কোরআনে একদম হারাম, কিন্তু আমরা এটা বিশ্বাস করতে চাই না। অনেক ফোন আসতেছে, কথাটা বুঝতে পারছেন? আমরা তো আল্লাহর থেকে কবিরাজকে বেশি বিশ্বাস করি, কিন্তু আজকে যে আমল শিখিয়ে দিব, আপনারা যদি আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রেখে করতে পারেন এই নকশাটা, ঠিক আছে? এই যে খালি ঘর দেখতেছেন, এই ঘরে আপনার নাম লিখবেন, না না তার নাম লিখবেন, আর আরেকটা যে খালি ঘরে ডান পাশে, এই পাশেরটাতে আপনার নাম লিখবেন, বাম পাশেরটাতে তার নাম লিখবেন, আপনি যার জন্য করতে চাচ্ছেন, ঠিক আছে? তো কিভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিব। তার আগে আমি আপনাদেরকে কিছু বলতে চাই। খুবই পাওয়ারফুল শক্তিশালী একটি আমল, আপনারা কেউ এটাকে খারাপ কোনো কাজে লাগাবেন না। আমি আবারও বলতেছি, খারাপ কোনো কাজে লাগাবেন না, যদি লাগান এটার দায় আপনি হবেন। তো প্রিয় দিনী ভাই বোনেরা, তার আগে আমার কথা হচ্ছে, সেটা হচ্ছে আমরা কবিরাজকে এত কেন বিশ্বাস করি? অনেকেই আমার কাছে ফোন দিয়ে বলতেছে, হুজুর প্রতারিত হয়েছি, দুই লাখ তিন লাখ টাকা খরচ হয়ে চলে গেছে। এক সময় আমি এমন বশীকরণ কাজ করতাম, এক লাখ দুই লাখ পঞ্চাশ হাজার টাকা নিতাম, তিন দিনের ভিতরে রেজাল্ট হয়ে যেত। কিন্তু সেই কাজগুলো আমি এখন করি না, ঠিক আছে? আমি কোরআন থেকে এখন কাজ করি আমি, ঠিক আছে? আগেও কোরআন থেকে করতাম, কিন্তু আগেকার কাজ ছিল অন্যরকম, এখন আমি অন্যভাবে কাজ করি। তো আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। হারাম কোনো কাজ আমি করি না, আপনারা জানেন। কবিরাজকে এত বিশ্বাস করেন, মুখে মুখে শুধু আল্লাহকে বিশ্বাস করেন, অন্তর থেকে আমরা কেউ আল্লাহকে বিশ্বাস করতে চাই না। কবিরাজকে মনে করি যে হ্যাঁ কবিরাজ কাজ করলে মনে হয়ে যাবে, যখন টাকা দিয়ে কাজ হয় না তখন তাকে উল্টাপাল্টা কথা বলা শুরু করি। তো আপনারা আপনারা জানেন যে আমি টাকার বিনিময়ে কোনো কাজ করি না, কিন্তু আপনাদের উপকার স্বার্থে আমি যে কাজগুলো করি, আমার অনেক রুগী আসতেছে, ফিরিয়ে দিচ্ছি, ফোনে অনেক আসতেছে কিন্তু আমি ধরতে পারতেছি না, এটা আল্লাহর রহমত। কিন্তু আপনাদেরকে যে ভিডিওটি আজকে দেখে দিচ্ছি, এটা এইভাবে আপনারা করবেন। এই যে দেখেন নকশাটা দেওয়া আছে, এই নকশাটা এইভাবে লিখবেন, ঠিক আছে? লেখার পরে আপনারা অবশ্যই নকশাটা লেখার আগে আপনারা দুই রাকাত সালাতুল হাজাতের নামাজ পড়ে নেবেন, যে কোনো সূরা দিয়ে সালাতুল হাজতের নামাজ পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। দুই রাকাত যে কোনো টাইমে নেওয়ার পরে তিনবার দরুদ ইব্রাহিম পড়লে ভালো হয়, নতুবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বেন। তারপরে আপনারা এই নকশাটা বসে নিরিবিলি জায়গাতে লেখার সময় কারোর সঙ্গে কথা বলবেন না, যদি বলেন তাহলে কিন্তু আবার আপনাকে লিখতে হবে। আর এমন জায়গায় বসবেন যেখানে আপনি কেউ কেউ কি করে না, ডিস্টার্ব করে না।
ঠিক আছে, ফাঁকা জায়গাতে বসবেন বা আসমানের নিচে বসবেন, ঠিক আছে। আপনারা যে কোনো টাইমে আমলটি করতে পারবেন, কিন্তু একটাই, কবিরাজের থেকে আল্লাহকে একটু বেশি বিশ্বাস করেন, আল্লাহর প্রতি ঈমান রাখেন, বিশ্বাস রাখেন। আমি যে কাজগুলো আপনাদেরকে দিই আমি পরীক্ষা করে তারপরে আপনাদেরকে দিই, নতবা দেই না। কাজটি করার আগে আমার কাছ থেকে ইজাজত নেবেন। এইভাবে নকশাটি লিখে নকশা চাল দাও আমি দেখাতে পারতেছি না, কারণ বাইরে আছি, ঠিক আছে। আপনারা এইভাবে নকশাটি লিখে যে কোনোভাবে লিখলেই হবে, যেটা আপনারা নকশাতে যেগুলো ছোট সংজ্ঞা দেখবেন সেগুলো আগে লিখবেন, ঠিক আছে। এটা একটা নকশার একটা ট্রিক্স আপনাদেরকে শিখিয়ে দিলাম। তো প্রিয় ভাইরা, নকশাটি লেখার পরে আপনারা, ঠিক আছে, কি করবেন, আবার দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। পাঠ করার পরে এই নকশাটা আপনারা পুড়িয়ে দিবেন আগুনে, নতবা নদীর পানিতে ফেলে দিবেন, যেখানে মাছে মাছ থাকে নদীতে, বিলে হোক খালে হোক, আপনারা ফেলে দিবেন। এখন কয়দিন করবেন এই আমল? আমলটি করবেন একুশ দিন, ঠিক আছে। একুশ দিন করতে করতে ইনশাল্লাহ তিন দিনের মতো সময় লাগবে। তিন দিনের মধ্যে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ হয়ে যাবে কাজ, হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে যাবে। কিন্তু আপনাদেরকে একটু সময় দিয়ে ধৈর্য ধরে থাকতে হবে, ঠিক আছে। আপনারা যে কোনো টাইমে যে কোনো দিন করতে পারবেন। মেয়েরা হচ্ছে তাদের যখন অসুস্থতা থাকে তখন আপনারা করবেন না, অবশ্যই সুস্থতা হয়ে আপনারা আমলটি করবেন। যার জন্য ইচ্ছা তার জন্য করতে পারবেন, খালি করেই দেখুন। বিশ্বাস না হলে আপনারা করে দেখুন একুশ দিন, ইনশাআল্লাহ যদি কাজ না হয় কমেন্ট বক্সে এসে আপনারা আমাকে গালিগালাজ করে যাবেন, আর যদি হয় তাহলে অবশ্যই ভালো রিভিউ দিবেন। আর আপনারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আমলটা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদেরই কাজে আসে ইনশাআল্লাহ। এই আমলের শক্তি আপনারাই বাড়াতে পারবেন, আমলের মোয়াক্কেল আপনারাই বানাতে পারবেন। এই হচ্ছে তাবিজটা লেখার সময় যদি আপনারা ধূপকাঠি জ্বালিয়ে রাখেন বা মোম জ্বালিয়ে রাখেন তাহলে আরো বেশি শক্তিশালী হবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন, ঠিক আছে। ডান পাশে আপনার তার নাম দিবেন, বাম বাম পাশে তার নাম দিবেন, ডান পাশে আপনার নাম দিবেন। খালি জায়গায় যে নকশাতে দেখতেছেন এইভাবে করবেন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজ থেকে যারা দেখতেছেন পেজটা ফলো করে দিবেন।